2024-এর 5ই জুন মহাকাশে পাড়ি দিয়েছিলেন SunitaWilliams এবং বুচ উইলমোর। 8 দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন তারা। মহাকাশযানে ত্রুটি দেখা দেওয়ায় বারবার পিছোতে থাকে সুনিতাদের পৃথিবীতে ফেরার তারিখ। শেষ পর্যন্ত ভারতীয় সময় বুধবার 3টে 27 মিনিটে পৃথিবীতে ফিরলেন সুনিতা ও বুচ। সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক ফুট উঁচুতে ওই যান থেকে খুলে যায় একে একে 4টি প্যারাশুট। ভাসতে ভাসতে মহাকাশযান নেমে আসে সমুদ্রের বুকে। সুনিতাদের আনতে প্রস্তুত ছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। NASA র পোস্ট করা ছবিতে দেখা দিয়েছে 4টি মহাকাশচারীকে নিয়ে জাহাজ এসে থামে ফ্লোরিডার উপকূলে। সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল বিশেষ গাড়ি। সেই গাড়ি করেই তাদের নিয়ে যাওয়া হয় হিউস্টন জনসন স্পেস সেন্টারে। আপাতত 45 দিন তাদের ঠিকানা হিউস্টন জনসন স্পেস সেন্টার। সেখানে বিশেষ পর্যবেক্ষণে থাকতে হবে তাদের। দীর্ঘ সময় মাধ্যাকর্ষণ শক্তিবিহীন জায়গায় থাকার কারণে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সেই কারণেই সুনিতা ও বুচকে পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দীর্ঘ সময় মহাকাশে থাকলে শরীরের তরল পদার্থ উপরের দিকে বইতে থাকে, ফলে মস্তিষ্কে তরল জমা হয়, মুখমণ্ডল ফুলতে থাকে, পা ক্রমশ সরু হয়। মাধ্যাকর্ষণ শূন্য জায়গায় থাকার কারণে কমতে থাকে হাড়ের ওজন, ভঙ্গুর হয়ে পড়ে হাড়। পা মাটির সংস্পর্শে না থাকার কারণে পায়ের তলা নরম হয়ে শিশুদের মতো হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষাতে যাকে বলা হয় বেবি ফিট। বেবি ফিটের কারণে পৃথিবীতে ফেরার পর কয়েকদিন হাঁটাচলা করতে সমস্যা হয়। চোখে রক্ত সঞ্চালনও কমে যাওয়ার কারণে রেটিনায় গঠনগত পরিবর্তন হয়। কখনো কখনো দৃষ্টিশক্তিও কমে যায় মহাকাশচারীদের। মহাকাশে বায়ুমণ্ডল এবং চৌম্বক ক্ষেত্র না থাকায় মহাজাগতিক রশ্মি এবং ক্ষতিকর সৌর বিকিরণের কারণে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এসব সমস্যা মেটাতে নিয়মিত ফিজিওথেরাপি হবে সুনিতা ও বুচের। তাদের বসা বা শোয়ার জন্য রাখা হবে বিশেষ সোফা। বেশ কয়েকদিন পর তাদের সাধারণ বিছানায় শোয়ার ব্যবস্থা করা হবে। দুই মহাকাশচারীর কার্ডিওভাস্কুলার সিস্টেম পর্যবেক্ষণ করা হবে। তাদের মানসিকভাবেও সুস্থ ও সবল করে তুলতে জোর দেওয়া হবে। Bureau report, NKTV Bangla.